বাংলাদেশে কিন্তু তাহলে দুর্গাপুজো বন্ধ হয়ে যাচ্ছে, কারণ বাংলাদেশের বিভিন্ন নিউজ চ্যানেলে বা বিভিন্ন যেসব ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেলে কিন্তু যেসব ভিডিও প্রকাশিত হচ্ছে, সেসব প্রকাশিত ভিডিও দেখা যাচ্ছে যে বাংলাদেশে যে সংখ্যাগুরু বা সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় আছে তারা কিন্তু দুর্গাপুজো নিয়ে প্রতিবাদ তুলে ধরেছে বা দুর্গাপুজো করতে গেলে দুর্গাপুজো করতে গেলে তাদের কিন্তু পাঁচ লক্ষ টাকা দিতে হবে। এবং এই সংখ্যালঘু মানুষগুলি কিন্তু প্রত্যেকটি মন্দিরে চিঠি পাঠিয়ে দিয়েছে যে বাংলাদেশে দুর্গাপুজো করা হবে না এবং দুর্গাপুজো যদি করতে হয় তাহলে তাদের পাঁচ লাখ টাকা দিতে হবে এবং পাঁচ লাখ টাকা দেবার পরে তারপরে কিন্তু তারা চিন্তা ভাবনা করে দেখবে যে তাদেরকে করতে দেওয়া পুজো করতে দেওয়া হবে কি না, সেটা চিন্তা ভাবনা করে দেখা হবে। এবং দুর্গাপুজো পাঁচ লাখ টাকা না দিয়ে যদি দুর্গাপুজো চালু করে দেয় তাহলে কিন্তু কি হবে, তাদের কিন্তু কপালে অনেক কষ্ট আছে। এরকম ধরনের থ্রেট অনেক মন্দিরে পাঠিয়ে দিয়েছে এবং প্লাস তার সাথে অনেক রকম চিঠি লিখে পাঠিয়ে দিয়েছে যে পাঁচ লাখ টাকা দিতে হবে, প্লাস আগের থেকে পারমিশন নিতে হবে যে ইসলাম ধর্মগুরু আছে বা ইসলাম যেসব মানুষ আছে তাদের কাছ থেকে পারমিশন নিতে হবে, যে এলাকায় দুর্গাপূজা হবে সে এলাকায় তারা পারমিশন দিলে তবেই দুর্গাপুজো হবে। এরকম কথা কিন্তু বা বিভিন্ন চ্যানেলে বা নিউজে শোনা যাচ্ছে। এবারে কথা হচ্ছে এখানে দেখুন, আমাদের দেশে আমাদের দেশে যেমন সব ধর্মের মানুষ আমরা বসবাস করি, তো এখানে এখন যদি আমরা কোনো অন্য কোনো ধর্ম, আমরা যেহেতু হিন্দু ধর্মের মানুষ, তা আমরা যদি এখন হিন্দু ধর্মের মানুষ হয়ে যদি অন্য ধর্মকে বলি যে তোমরা খ্রিস্টান ধর্ম পালন করতে পারবে না, তোমরা বৌদ্ধ ধর্ম পালন করতে পারবে না, তোমরা মুসলিম ধর্ম পালন করতে পারবে না, বা তোমাদের যেসব অনুষ্ঠান প্রোগ্রাম আছে সেগুলো মাইক বাজিয়ে তোমরা করতে পারবে না, তোমরা কোনো আওয়াজ যাতে বাইরে না আসে তোমাদের ধর্মের কোনো গান বাজনার, এরকম ধরনের রুল যদি কেউ ডাইরেক্ট অন্য ধর্মকে ঠেট দিয়ে বলে তাহলে কিন্তু সেটা অনেক ভয়ঙ্কর বা অনেক সন্ত্রাসীমূলক কাজকর্ম বা আইনের বিরুদ্ধে কাজকর্ম, ঠিক আছে। তাই এই যে বাংলাদেশ যে সরকার এখন যে নতুন ইউনিস কি ইউনুস স্যার নাকি একটা নাম করে এখন প্রধানমন্ত্রী হয়েছে, তো উনি কিরকম ধরনের প্রধানমন্ত্রী এটা এখনই বোঝা যাচ্ছে যে যে মানুষটি আসার পর থেকে, এর আগে যে সরকার ছিল উনি কিন্তু কখনো দুর্গাপুজো করা নিয়ে কোনো প্রতিবাদ করেনি, প্লাস আরো সাহায্য করেছে প্রশাসন দিয়ে, প্লাস অর্থকড়ি দিয়ে। এখন কিন্তু বরঞ্চ পুজো করতে গেলে তাদের টাকা দিতে হবে, তাদের কাছ থেকে পারমিশন নিতে হবে এবং মাইক বাজানো যাবে না, প্লাস দুর্গাপুজোতে মাইক বাজানো যাবে না। তারপরে যদি এরা কথা না শোনে, হিন্দু ধর্মের মানুষ যদি কথা না শোনে, তাদের উপর কিন্তু অনেক নির্যাতন বা অনেক রকমের ভয়ঙ্কর কিছু হতে পারে। সে সেই জন্য আগের থেকেই তারা কিন্তু চিঠি পাঠিয়ে তাদেরকে সতর্ক করে দিয়েছে বা একটা ই করে দিয়েছে। তা আমার কথা হচ্ছে, বাংলাদেশে সব ধর্মের মানুষ বাস করে, তা যদি সেটা স্বাধীন দেশ হয় বা স্বাধীন রাষ্ট্র হয়, তাহলে প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে। তো সেখানে একটা একটা ধর্মের মানুষের স্বাধীনতা কেন থাকবে? একটা ধর্মের মানুষের স্বাধীনতা কেন থাকবে? সেখানে সব ধর্মের মানুষের স্বাধীনতা থাকবে, তাই তো? এবারে বাংলাদেশের মানুষ তারা তারা কি চায়? যদি যদি তারা চায় যে হ্যাঁ আমাদের আমাদের বাংলাদেশে শুধু মুসলিম ধর্মেই মানুষরাই থাকবে বা মুসলিম ধর্মই পালন করা হবে, তাহলে তোমরা তাকে একদম ওপেনলি বলে দাও যে আমাদের দেশে কোনো অন্য কোনো ধর্মের মানুষ থাকতে পারবে না, বা আমাদের দেশে কোনো অন্য ধর্মের ধর্মের পূজা অর্চনা হবে না, বা অন্য কোনো ধর্মের উপাসনা হবে না, এখানে শুধু ইসলামের উপাসনা বা ইসলামের কর্মকার্য হবে। যা এরকম বলে দিলে কিন্তু তারা কিন্তু অন্য ধর্মের যে মানুষগুলো আছে তারা কিন্তু অন্য দেশের অন্য তাদের ব্যবস্থা তারা কিন্তু করে নেয়, কিন্তু সেটা বলবে না। আর তাদের প্রশাসন এমনই একটা প্রশাসন পাশে থাকার বার্তা দিয়ে কিন্তু কি হয়, দেখা যাচ্ছে যে কোনো একটা আক্রমণ বা কোনো একটা কিছু তারা করা শুরু করে দিল, তখন কিন্তু প্রশাসন যায় না। প্রশাসন যায় কখন? দেখা যাচ্ছে সব কিছু ধ্বংস মানে শেষ করে দেওয়া হয়ে গেছে, মন্দির টন্দির ঠাকুর মাকুর সব ভাঙিয়ে চুরে একদম গুঁড়ো করে দেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু কি হয়, প্রশাসন গিয়ে হাজির হয়, গিয়ে দুই একজনের নামটা লিখে নিয়ে চলে আসে। লিখে নিয়ে চলে আসার পরে কি হয়, কিছুই হয় না, দুদিন পরে আবার সব সেই আগের মতন। এবারে দেখুন, স্বাধীন দেশ বা একটা উন্নয়ন দেশ করতে গেলে তোমাকে সব ধর্মের মানুষকে নিয়ে চলতে হবে, তা নাহলে তো ওই দেশ উন্নয়ন করা বা ওই দেশকে আগে বাড়ানো অনেক চাপ। দেখো, তোমাদের যে সেন্ট মার্টিন নামে যে দ্বীপটি আছে, সেখানে কিন্তু তোমাদের ধর্মের মানুষরাই যেতে পারছে না। কেন? সেটা এখন আমেরিকার আমেরিকার হাতে হয়ে গেছে। এখন আমেরিকা আমেরিকা যা বলবে এখন সেই দ্বীপটাই কিন্তু সেইভাবেই কর্মকার্য আছে। তাছাড়াও আমি শুনলাম যে ধরুন যেসব নাম আছে, বিভিন্ন নাম আছে, সেসব নাম কিন্তু এখন পরিবর্তন করা হবে। অনেক নাম আছে না যে গ্রামের নাম হয় অনেক হিন্দু ধর্মের অনেক প্রাচীন আগে যেসব নামগুলো তৈরি করা, তো হিন্দু ধর্মের নামেও কিন্তু অনেক গ্রামের নাম হয়ে রয়েছে, হিন্দু ধর্মের নামে অনেক বাজারের নাম হয়ে রয়েছে, বিভিন্ন জায়গার নাম কিন্তু হিন্দু ধর্মের নামে হয়ে রয়েছে, মুসলিম ধর্মের নামে। এবারে যে এই যে যে জায়গাগুলো বা যে বিভিন্ন যে কর্মসংস্থানের জায়গা বা বিভিন্ন যেসব জায়গাগুলো আছে সেসব জায়গা হিন্দু ধর্মের নামে যেসব জায়গাগুলো সেগুলো কিন্তু এখন চেঞ্জ করে দেওয়া হচ্ছে। সেগুলো চেঞ্জ করে কি মুসলিম ধর্মে যে নাম আছে সেই অনুযায়ী নাম রাখা হবে, ঠিক আছে। এখন আর কিন্তু হিন্দু ধর্মের বা অন্য কোনো ধর্মের কিন্তু নাম থাকবে না। যে কোনো কাজে অফিস হোক বা অফিস হোক বা যে কোনো বেসরকারি অফিস হোক বা যে কোনো জায়গা হোক, সবকিছু কিন্তু এখন পরিবর্তন হবে। আর তাছাড়া এই যে যে ইউনূস নামে যে ব্যক্তি, এই এই ব্যক্তি কিন্তু একজন মানে সুদখোর লোক, প্রথম কথাই সুদখোর লোক। আর তারপরেও এই ব্যক্তি এই ব্যক্তি কিন্তু আমেরিকার কথাই আমেরিকার কথাই উঠা বসা মানুষ, ঠিক আছে। এ নিজের নিজের বুদ্ধিতে নিজের আর এমনিতে নিজের সুদ খাওয়া ব্যবসা, এনে তো বাংলাদেশে যতই প্রধানমন্ত্রী থাকুক উনি সুদের সুদের হিসাবটা ঠিক ঠিক মতন রাখবে। যে সে যত বড়ই মাপের উনি প্রধানমন্ত্রী হয়ে যায় কিন্তু সুদের হিসাবটা কখনোই ছাড়বে না, সে নিজের দেশ হোক আর অপরের দেশ হোক উনি ওটা ঠিক মতনই রাখবে। তা বাংলাদেশের মানুষ এমন একটি মানুষকে হারিয়েছে যার জন্য বাংলাদেশ কিন্তু আর আগে বাড়বে না। আগে এই কারণেই বাড়বে না, এখন বাংলাদেশ হয়ে যাবে হচ্ছে পুরো আফগানিস্তানের মতন, নারী পাকিস্তানের মতন, ঠিক আছে। এখন বাংলাদেশে আর এই বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু শান্তিভাবে থাকতে পারবে না, ঠিক আছে। কারণ যে দেশে দুর্গাপুজো বন্ধ হয়ে যেতে পারে, যে দেশে বৌদ্ধ আদিবাসীদের অধিকার না থাকতে থাকছে না, যে দেশে বৌদ্ধদের ধরে মারধর করা হচ্ছে, যে দেশে বিভিন্ন ইসকনে ইসকনে হামলা চালানো হচ্ছে, সেখানে কিভাবে এরা ভরসা দেয় যে সব মানুষ সুখে শান্তিতে বা সব মানুষ খুব ভালোভাবে আছে, কিভাবে এগুলো বলতে পারে? আমি তো এটাই ভেবে কুল পাচ্ছি না। আর যে আমাদের বিভিন্ন নিউজ চ্যানেলেও কিন্তু এটা শোনা যাচ্ছে যে বাংলাদেশ কিন্তু আস্তে আস্তে যে মুদ্রার যে দাম, সেই দাম কিন্তু নিচের দিক নামতে চলেছে, ঠিক আছে। আর বাংলাদেশের মানুষের অবস্থা অবস্থা কিন্তু খুব, এমনিতে বাংলাদেশে প্রত্যেকটা মানুষের মাথার উপর যে ঋণের বোঝা, সেই ঋণের বোঝা শোধ করা চারটিখানি কথা নয়, অনেকটা কঠিন কাজ। তবুও বাংলাদেশের মানুষের এই যে যে একটা হিংসামূলক চিন্তা ভাবনা ঢুকে যাচ্ছে, এতে বাংলাদেশের ক্ষতি ছাড়া ভালো হবে না, কখনো ভালো হবে না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে।